রান্নার মাসির লোক খুঁজছিলেন না, তাই এই ছিলুম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দরজাটা একটু খুলি। এসো এসো, ভেতরে এসো।
পেন না মাসিমা, আমি মানছি, আমাকে কিন্তু রান্নার মাসির লোক বললে চলবে না, বলতে হবে মানসি।
বুঝেছি বুঝেছি, তোমার নাম মানসী, তাই তো? বেশ, তাই বলবো। তা সময় মতো কাজে আসতে হবে কিন্তু।
ও সব নিয়ে আপনি ভাববেননি মাসিমা, ও ঘড়ি আমার বেরেনে থাকে, আমার সময়ের হেভি দাম।
বাহ, তা বেশ। তা মাইনে কত নেবে মানসী?
আগে সব দেখে বুঝে লি, তারপর তো মাইনের কথা। তা আপনারা তো বুড়া বুড়ি দুজন থাকেন, সে আমি জেনে নিচ্ছি। তা গেস্ট টেস্ট কেমন আসে? হ্যাঁ,
দেখো, দুপুরে খাবার মতো গেস্ট তো তেমন আসে না, মাঝে মধ্যে আমার মেয়ে আর নাতনি আসে।
তারা আবার এখানেই খায় নাকি?
ওমা, সে আবার কি কথা, সকালে আসলে খাই বই কি?
তাইলে তো সেদিন মেলা রান্না।
আরে না না, মেলা কেন হতে যাবে, শুধু চাল একটু বেশি আর মাছ দু পিস বেশি, এই তো।
ওই একই হলো। এবার আপনাদের কিচেনটা একটু দেখি ভালো করে।
কিচেন? ও রান্নাঘর। আচ্ছা আচ্ছা, এসো এসো, ভেতরে এসো।
বাহ, বেশ বড় সড়ো আছে, তা খোলা মেলা বেশ ভালো দেখছি। ও বাবা, আবার মাইক্রোওভেনও আছে দেখছি। এ কি মিসকি নেই?
মিসকি?
মিসকি মিসকি।
ও মিক্সি। তা রাঁধবে তো গুঁড়ো মশলায়, মিক্সি কি হবে শুনি?
বলি সর্ষে পোস্ত বাটবো কিসে? হ্যাঁ,
ওমা, শিলে বাটবে?
ও বাবা, শিলে বাটলে আমার ডানা ব্যথা করে।
সে কি কথা, আমি এই বয়সে কচু বাটি আর তোমার পোস্ত বাটতে ডানা ব্যথা করে?
দেখুন মাসিমা, আপনারা আগেকার দিনের লোক, খাঁটি জিনিস খেয়েছেন। আমি জন্মে সব ভেজাল খেয়ে খেয়ে মরেছি, আমার শরীরে তাকত নাই। আচ্ছা, সে দেখা যাবে এখন। ও বাবা, টোস্টারও তো লাই দেখছি, তা পাউরুটি টোস্ট করবো কিসে?
আমরা পাউরুটি খাই না।
তাইলে ব্রেকফাস্টে কি খান?
রুটি, লুচি, পরোটা, এই যখন যেমন হয় আর কি। মাঝে মাঝে একটু ফেনা ভাতও খাই অবশ্য।
তার মানে আটা ময়দারও ব্যাপার আছে।
হ্যাঁ আছে তো।
তা রাতে রুটি না ভাত?
রুটি।
সে আটা কি আমাকেই মাখতে হবে নাকি?
ও মা, তবে কে মাখবে? তুমি রুটি করবে, তুমিই তো আটা মাখবে।
দেখো মাসিমা, আমি দুটো আইটেম রান্না করে দেব। ভাতকে আমি আইটেমের মধ্যে ধরছি নি, ওটা তো আমাকে করতেই হবে। এছাড়া মাছের ঝোল আর একটা তরকারি আমি করে দেব।
সে কি ডাল করবে না?
ও বাবা, ডাল করলে অনেক হ্যাপা মাসিমা। ডাল করলে একটা ভাজা করতে হবে, তারপর তরকারি করতে হবে, মাছের ঝোল করতে হবে, চারটে আইটেম হয়ে গেল। তা কুটনো কি আমাকেই কুটতে হবে নাকি?
ও মা, তো কে কাটবে? তোমাকে আমি রান্নার জন্য রাখবো, তুমি রান্না করবে, এতে কুটটা তো তোমাকেই কাটতে হবে।
তাইলে তো তিন বেলা দুজনের তরকারির খাবার মানে অনেকটাই কুটনো কুটতে হবে।
তিন বেলা? আরে ভাতের সাথে মোচা, থোর, কচুরলতি ওসব দিয়ে আবার কেউ রুটি লুচি খায় নাকি?
ওই দেখো, আবার একটা আইটেম বেড়ে গেল।
একটা নয়, দুটো। আমরা রোজ একটু উচ্ছেরও একটা আইটেম খাই।
কেন, সুগার আছে নাকি?
না তা নেই, তবে বয়স বেড়েছে তো, তাই খেতে ভালো লাগে আর কি।
তবে শোনো মাসিমা, তোমার বাড়ি কাজ করলে আমার 5000 টাকা মাইনে লাগবে।
হ্যাঁ,
এ নয় হ্যাঁ, এছাড়া পুজোতে ওই টাকা বোনাস দেবে, আর বছরে বছরে 250 টাকা ইনক্রিমেন্ট।
কি বলছো? বছরে বছরে আবার ইনক্রিমেন্ট? এমন কথা তো কোথাও শুনিনি বাপু। তাছাড়া দুজন মানুষের রান্না করবে, 5000 টাকাটা একটু বেশি হয়ে গেল না মানসী? একটু কমাও।
হবে নি, ওইটাই আমার রেট। তোমার ঘরে কাজ করলে আমার 5000 টাকা লাগবে। কম টাকায় যদি তুমি লোক পাও তো দেখে নাও, 5000-এর কমে আমি করছি নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাই দেব। তবে দেখো, এতগুলো টাকা দেব, কামাই কিন্তু চলবে না।
তা বললি কি করে হবে বলো? আমরা কি মানুষ নই? লোকের ঘরে কাজ করি বলে কি আমাদের যশ সর্দি কিছু হতে পারেনি নাকি?
আরে না না, আমি কথাটা সেভাবে বলিনি। দেখো, মানুষের হঠাৎ শরীর তো খারাপ হতেই পারে বলো। আমি বলতে চাইছি এই এখানে যাওয়া ওখানে আসা এসব কামাই করা যাবে না কিন্তু।
এটা তোমার কেমন কথা? লোকের ঘরে কাজ করছি বলে কি শখ আহ্লাদ বিসর্জন দিতে হবে নাকি? আরে বাবা, বিয়া ঘর, বুঝনা ঘর, চেরাদ্দ ঘর, তখন আমার একটা বন্ধ হবে। তারপর ধরো নিজের ঘরের লোকের শরীর খারাপ আছে, লাদি লাদলি শরীর খারাপ আছে, ও আমার ছুটি ছাটা হবে। তবে হ্যাঁ, শুধু মুধু বন্ধ করবো নি। তোমার কাছে যখন টাকা নেব তো শুধু মুধু বন্ধ করবো কেন বলো?
ঠিক আছে বাবা, ঠিক আছে, তাই হবে।
আর একটা কথা।
হ্যাঁ, আবারও বলো।
আমি সকাল 8টার মধ্যে এখানে এসে যাব। যা যা রান্না হবে সব তুমি বের করে রাখবে। আমি ফ্রিজ থেকে বের করে সময় নষ্ট করতে পারবো নি। 10টার মধ্যে যা হবে সব করে যাব। বাকি থাকলে সে তুমি নিজে করবে কি রেখে দিবে কি ফেলে দিবে, সে তোমার ব্যাপার। কথা হয়ে গেল, রাজি থাকলে খবর দিও। আমি চললুম, আমার সময় হেব্বি দাম।
বাবা, অনুমতির অপেক্ষা না করেই প্রস্থান। আমি ওর ইন্টারভিউ নিলাম না ও আমার ইন্টারভিউ নিল, কিছুই তো বুঝতে পারলাম না। আচ্ছা, আপনারা কি কিছু বুঝলেন?
নমস্কার।